আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আলোচনা করব সার্বিয়া ওয়ার্ক ভিসা সম্পর্কে, Serbia online approval, Serbia visa কি ফেক না রিয়েল। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করবেন। ধন্যবাদ। তো প্রথমেই বলবো, আমি যারা সার্বিয়াতে যেতে ইচ্ছুক, আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার, যেটা আমি আগের ভিডিওতে বলেছি যে আসলে ইন্ডিয়া ভিসাটা নিয়ে আমরা অনেক কষ্টে আছি। তো তারপরেও আমাদেরকে আসলে ইউরোপে যেতে হবে, সেই লক্ষ্য নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো আমি মনে করি সার্বিয়াতে যারা যাবেন, তারা একটু ধীর সুস্থিরে বা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে আগাবেন। কেননা আমি বলি, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আসলে সেটার ভিসাটা রিয়েল বা ফেক, বা অনলাইন অ্যাপ্রুভাল যে বিষয়টা সেটা কি রিয়েল না ফেক, সে বিষয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেন। তো আসলে দেখেন, ভিসা ফেক না রিয়েল সেটা আসলে বলা বড়ই মুশকিল। কারণ কেননা আজকাল সার্বিয়াতে বিশেষ করে, অন্যান্য দেশ না, শুধু সার্বিয়াতে বিশেষ করে ফেক সফটওয়্যার দিয়ে আমাদেরকে অনেকেই অনেক কিছু বোঝাতে চেষ্টা করেছে। আমরা দেখা যাচ্ছে যে আমাদের যে অনলাইন অ্যাপ্রুভাল যে বিষয়টা, আপনারা সাধারণত ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা নিজে নিজে চেক করবেন। আর যদি আপনাদেরকে কোনো এজেন্সি বলে যে ভাই, আমরা চেক করে দিছি, এই যে ভিডিও দেখেন, আপনারা সেটা বিশ্বাস করবেন না। কারণ কেননা ভিডিও তারা নিজেই মেক করতে পারে। আপনি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি নিজে নিজে চেক করবেন। তারপরেও ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে চেক করার পরেও সন্দেহ থাকে, কারণ তারা সফটওয়্যার তৈরি করে ফেলতেছে আজকাল। সেটা আসলে অনেক রিস্কের ব্যাপার। আর সার্বিয়াতে যে পারমিটের বিষয়টা, অনেকেই বলে যে ভাই, কতদিন সময় লাগে পারমিট আসতে? আসলে 2 মাস হলেই আপনাকে পারমিট দিয়ে দিবে, আর 2 মাসের বেশি লাগে না। টোটাল প্রসেসটা আসলে 6 মাসের ভিতরেই হয়ে যাওয়ার কথা। তারপরেও এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের যে একটা বিষয়, অ্যাপয়েন্টমেন্ট ডেট, সিরিয়াল, ডকুমেন্টসের অনেক প্রবলেম থাকে, যার জন্য অনেকেরই সিরিয়াল পেতে এবং লয়ারের কাজের প্রসেসের কারণে অনেকেরই 8 মাস 9 মাস লেগে যায়। তারপরে আপনারা ধৈর্যহারা হবেন না, আপনাদের ভিসা হবে ইনশাল্লাহ, যদি আপনাদের ডকুমেন্টসটা প্রপারলিভাবে সাবমিট করতে পারে। তো যারা যারা নিজে নিজে জমা দিবেন, অবশ্যই আপনারা ইন্ডিয়াতে যেতে হবে। তো বর্তমানে ইন্ডিয়াতে যাওয়ার অপশন খুবই কম, কারণ আমরা জানি যে ইন্ডিয়ার ভিসা বন্ধ। সেই ক্ষেত্রে এজেন্সি নিজেই ফাইল জমা দিবে। তবে আপনারা একটু লক্ষ্য করবেন, যখন আপনাকে ভিসা দিবে সেটা আপনারা ম্যান পাওয়ার কমপ্লিট হওয়ার আগে আপনারা 1 টাকাও দিবেন না। ম্যান পাওয়ার কমপ্লিট হওয়ার পরে হ্যাঁ, আপনাকে যখন বিএমইটি কার্ড দিবে, তারপরে বিমানের টিকিট দিবে, তখন আপনারা সেটা পেমেন্ট করবেন। এবং পেমেন্ট করার আগে অবশ্যই চিন্তা করবেন আপনি বিএমইটি কার্ডটা অরিজিনাল না ফেক, সেটা দেখে পেমেন্ট করবেন। বিএমইটি হয়ে গেলে, ম্যান পাওয়ার হয়ে গেলে আর কোনো সন্দেহ থাকে না। তো বর্তমানে সার্বিয়াতে ভিসার রেশিও তেমন খারাপ না, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সার্বিয়ার ভিসা হচ্ছে। তো সুতরাং আপনারা টেনশনের কোনো বিষয় না, আপনারা আস্তে আস্তে এগিয়ে যাবেন। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আপনাদেরকে আমি প্রস্তুত সবসময় উত্তর দিতে। তো আজকের ভিডিওতে আসলে আসলাম সে বিষয়ে আলোচনা করার জন্যই, যে তিনটা পয়েন্ট বললাম যে আসলে আপনারা স্টিকার ভিসা পেলেই হবে না, ম্যান পাওয়ার হতে হবে। এই অনলাইন অ্যাপ্রুভালের যে বিষয়টা ক্লিয়ার করে দিলাম, আর পারমিটের যে আসতে কতদিন লাগে সে বিষয়টাও ক্লিয়ার করে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।